আসসালামু আলাইকুম, NF Technology B D-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এখানে আছে আপনার Dell brand পিসি, মডেল হচ্ছে Optiplex three zero five zero. এটা হচ্ছে Core i three seven gen brand P C. আর সাথে মনিটর পাবেন বিশ ইঞ্চি Dell fresh monitor, সাথে পাবেন নতুন কিবোর্ড, মাউস এবং ভিজিএ কেবল এবং পাওয়ার কেবল। পিসিতে আছে Dell motherboard, eight G B RAM D D R four, দুশো ছাপ্পান্ন G B S S D, Core i three seven gen processor. এটা আপনাদের কাছ থেকে একটু দেখাই। এটা হচ্ছে পিসি, এই যে মডেল Dell। এটা সামনে ইউএসবি টু আছে, ইউএসবি থ্রি আছে, অডিও জ্যাক আছে। আর এটা হচ্ছে Dell fresh monitor, বিশ ইঞ্চি, সাথে পাবেন কিবোর্ড এবং মাউস, দুইটাই নতুন। সিপিইউটার পিছন সাইড একটু দেখাই আপনাকে। পিছনে এইচডিএমআই পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, পিছনে ইউএসবি থ্রি আছে। আর এটা হচ্ছে মনিটর পিছন সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করার করতে পারবেন, যেমন অফিস, এক্সেল, ওয়ার্ড, এগুলো সব কিছু এটাতে ইনস্টল করা আছে। এই যে এক্সেল, এর মধ্যে আবার ওয়ার্ড সব কিছু দেওয়া আছে এটাতে, সবগুলি এই পাবেন। তারপর আপনার অ্যাডোবি ইলাস্ট্রেটর দেওয়া আছে, আপনি ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। ফটোশপ দেওয়া আছে, ফটোশপের কাজ করতে পারবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রো দেওয়া আছে, আপনি ভিডিও এডিটিং করতে পারবেন Adobe Premiere Pro video edit করার জন্য। এরপর আপনি ইন্টারনেটে যে ফোর কে ভিডিও চালাতে পারবেন, এই যে four K four K video চলতেছে স্মুথলি, বড় করে দেখাচ্ছি। এটা হচ্ছে ফোর কে ভিডিও।
এটা আপনাকে মিনিমাইজ করে কনফিগারেশনটা আপনাদের দেখাই। দুশো ছাপ্পান্ন জিবি SSD আছে এখানে। আপনি চাইলে হার্ড ডিস্ক SSD আলাদাও অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে এটার এখানকার configuration. Core i three seven gen, eight G B RAM আছে। আপনি এটা চাইলে core i five, core i seven পর্যন্ত করতে পারবেন, সেভেন জেনারেশন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor. আমাদের কাছে কালার এবং লেজার প্রিন্টার পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। সবাইকে ধন্যবাদ।